নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই ছাপা হয়েছে করাচি পাকিস্তানে। সেই ফতোয়ার কিতাবে লেখা আছে, মিথ্যা করে মঞ্জিল মাটি করা, ফাতিহা করা, কবর করা, তাজিয়া বার করা সম্পূর্ণ হারাম। এটা আমাদের কোনো মৌলবি লেখেনি, এটা লিখেছে আহমদ রাজা বেরেলভি।
বেশক
আমার ভাই, আপনি ভেবে দেখুন, ইসলাম সত্যের উপরে টিকে আছে না মিথ্যার উপরে?
সত্যের উপরে, সত্যের উপরে,
জোরে বলুন, ইসলাম সত্যের উপরে টিকে আছে। একটা মানুষের কবর কটা হয়? এটার ভেতরে রুমাল আছে, বার করে দেন। আ একটা হয়। হযরতে হোসেন শহীদ হয়েছেন কোথায়? কাঁথিতে তো, তবে খড়গপুরে, কোথায়? ইরাকে, বাগদাদে। অবাক হবেন, তাহলে তিনি শুয়ে আছেন ইরাকের মাটিতে, তিনার মঞ্জিল মাটি কাঁথিতে, তিনার মঞ্জিল মাটি ইকড়ায়, তিনার মঞ্জিল মাটি খড়গপুরে, তিনার মঞ্জিল মাটি বর্ধমানে, তিনার মঞ্জিল মাটি মেদিনীপুরে, তিনার মঞ্জিল মাটি হাওড়ায়, তিনার মঞ্জিল মাটি চব্বিশ পরগনায়, তিনার মঞ্জিল মাটি মুর্শিদাবাদে, তিনার মঞ্জিল মাটি বীরভূমে। এক কোটি জায়গায় মঞ্জিল মাটি হচ্ছে। তাহলে একটা লোকের কবর কটা হওয়া দরকার? তাহলে বাকিগুলো মিথ্যা না সত্য?
মিথ্যা,
বাকিগুলো মিথ্যা, আর ইসলাম ঠিক আছে সত্যর উপরে।
বেশক বেশক বেশক।
এটা আপনাকে ভাবতে হবে। আজকে মজাক বানিয়ে রেখে দিলেন ইসলামকে আপনারা। বড় কষ্ট লাগে, নামাজ নেই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ, নামাজ পড়ে না, রোজা রাখে না। অবাক হবেন, সেদিনে আমার গ্রামে একটা জানাজা ছিল, তো জানাজাতে আমার আব্বাজি ছিলেন, বায়ান করছিলেন, আত্মীয় মারা গিয়েছিল, উনি খুব রেগে গেলেন। আমি এই প্রথম দেখলাম জানাজায় উনার রাগের কথা। উনি খুব নম্রভাবে জানাজায় কথা বলেন, কিন্তু সেদিনে রেগে গেছে। তার কারণ একটাই, এটা আমি কয়েক বছর থেকে বায়ান করছি, কেউ যদি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছাড়ে, বড় গুনাহ না বড় গুনাহ নয়? বড় গুনাহ। ইচ্ছাকৃতভাবে ছেড়েছেন নামাজটা। দেশে জানাজার নামাজ হয়, মসজিদে জোহরের ফরজ নামাজ হচ্ছে, হারাম করে উজু করে দাঁড়িয়ে আছে, শুধু জানাজা পড়বে। এই আলেমরা আছে, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় কোন রকমের গুনাহ নাই, কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় বড় গুনাহ। আপনার কাছে ফরজের গুরুত্ব নাই, অথচ নফলের গুরুত্ব, ফরজে কিফায়ার গুরুত্ব। যেমন আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে, কটা বললাম? তিনটে। এক হচ্ছে পাঁচ ওয়াক্তের, এক হচ্ছে জুম্মার, আর এক হচ্ছে ঈদ আর বকরা ঈদের। ঈদের দিনে লাপাই কোন মালগুলো? যারা কোনোদিন আসে না, ওই ঈদ বকরা ঈদের মালগুলোই লাপায়। একজন এসে, আমি পনেরোটা গ্রামের ইমাম, একজন কানে কানে আমাকে বলছে নামাজ দাঁড়াবার আগে, হুজুর নিয়তটা বলে দিবেন। আমরা সানাটা জানিস না, দরুদ শরীফ জানি না, আচ্ছা জানি না, আমার তুই গিয়ে খালি মাথা ঠোক, তোর এমনি হয়ে যাবে। আমি বলে যাচ্ছি, ঈদগার যারা পশ্চিম বাংলার যতগুলো ঈদের নামাজ আছেন, ঈদগার ইমাম আছেন, তাদের জন্য যদি তারা বলে নিয়ত বলে দেন, নিয়ত বললেই সেই ইমামকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কেন? যারা পাঁচ ওয়াক্তের নামাজি তাদেরকে নিয়ত বলা লাগবে? কথা বলেন, নিয়ত বলা লাগবে? লাগবে কোন মাল গলা? যারা জীবনে আসে না তার লেগে। শুধু ঈদ বাকরা ঈদ, তার নামাজ পড়া না পড়া দুটোই সমান। আপনি কি ভাবছেন? আপনি মাজাক বানিয়ে দিলেন। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি মুফতি তাকি উসমানী, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন। আমি তিনার একটা বায়ান শুনে হয়রান হয়ে গেলাম। আমি রাত্রে যেতে যেতে বায়ান শুনি জলসার পরে, বড় বড় উলামায়ে দ্বীনদের তারা কি বার্তা দিচ্ছে। মুফতি তাকি উসমানী এখন বর্তমানে পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি। তিনি বললেন, পাকিস্তানে একটা কনফারেন্সে বললেন, দুনিয়া কিয়ামত সে পহলে पूरे आलम में हराम औलादों से भर जाएंगे, ये कोई रोक नहीं सकते, ना उलामाए दीन रोक सकते हैं, ना तबलीग वाले रोक सकते हैं, किसी की बस के बात नहीं, क्योंकि ये मुसलमान नाम का रह गया, काम का नहीं।
बेशक।
अगर मुसलमान मुसलमान होते तो अल्लाह की कसम ये गजब तुम्हारे ऊपर नहीं आता। মুসলমান তুমি ইমানের উপরে টিকে যাও, বেঈমানের চাকা আল্লাহ বেঈমানের উপর দিকে ঘুরিয়ে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তিনশো তেরো জন সাহাবী একদিকে, এক হাজারের বেশি বেঈমান কাফের। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ইয়াকিন আর বিশ্বাস করে যুদ্ধের ময়দানে নেমেছে। আল্লাহ তিনশো তেরো জন সাহাবীকে কামিয়াবি দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে পৃথিবীতে সাতচল্লিশটা মুসলিম রাষ্ট্র, তাদের কাছে সামরিক বাহিনী আছে। আড়াইশো কোটি মুসলমান শুধুমাত্র ষাট লাখ ইহুদির কাছে দাঁড়িয়ে মার খাচ্ছে। পঁচাত্তর হাজার মানুষ মারা গেছে গাজার ফিলিস্তিনে এক বছরের ভেতরে, তার মধ্যে চল্লিশ হাজার শিশু মারা গেছে।
আল্লাহু আকবার,
পরিবার শেষ হয়ে গেছে। একজন মা আর তার চারটা ছেলে, বাকি তার সংসারে সব শেষ, বিল্ডিং থেকে টাকা পয়সা, স্বামী শ্বশুর শাশুড়ি সব শেষ হয়ে গেছে। তার চারটা ছেলে বেঁচে আছে, তিন দিন চার দিন কিচ্ছু খেতে পাইনি। দশ দিন পরে একজন মিডিয়াওয়ালা এসে সেই মাকে জিজ্ঞেস করছে, আপনাদের কাছে খাবার পৌঁছেছে? সে কি উত্তর দিয়েছে জানেন? আল্লাহর কসম, যদি গরুর মাংস বাদ দিয়ে মানুষের মাংস খাওয়া জায়েজ হতো, আমি আমার শরীরের মাংস কেটে আমার সন্তানদিকে রান্না করে খাওয়াতাম।
আল্লাহু আকবার,
গোটা পৃথিবী নীরব বসে আছে, মাথায় রাখবেন, রাষ্ট্রসংঘে যারা বসে আছে এক একটা হারামের আওলাদ।
সব ইসলাম বিরোধী, রসুল বিরোধী। আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ নেই।
বেশক
আপনারা বলুন, দাড়ি রাখা সুন্নত না দাড়ি কাটা সুন্নত?
দাড়ি রাখা সুন্নত,
দাড়ি রাখা সুন্নত। আপনাকে এই মাজমাই দেখিয়ে দেবো, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান দাড়ি চাচা। ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক।
তো তুমি রসুলকে কেমন করে মহাব্বত করতে পারো? কি করে রসুলের প্রতি তোমার মহাব্বত আসতে পারে যার মুখে দাড়ি নেই? আরে আমার তো আফসোস হয় এই আলেমদের দাড়ি দেখে। আল্লাহ আমাকে সব দিয়েছে, দাড়ি দেয়নি। আমার আব্বাজির চাপ দাড়ি, আমার মেজো ভাইয়ের চাপ দাড়ি, আল্লাহ আমাকে দাড়ি দেয়নি। অবাক লাগে। অনেকজন কমেন্টে লেখে, কারা ভণ্ডরা, এই হুজুরের বায়ান শোনা যাবে না, দাড়ি নেই। তো দাড়ি বের করা যদি ওষুধ থাকে কিংবা চাপান থাকে তো তুই পাঠা, বেরোলে তো ভালো জিনিস। আমি কি করবো, আল্লাহ দেয়নি তো। এদিকে কে বুঝাবে যে আখেরিতে আল্লাহ দান করেন। আমার ভাই, আজকে দুঃখটা কোথায় নেমে এসছে? বেঈমান কাফেররা আমাদের নারীদের মিজাজকে, পুরুষদের মিজাজকে এমন তৈরি করেছে, তারা ঠান্ডা মাথায় এমন কাজ করেছে। আজকে একটা ছেলে যদি নামাজি হয়, মুখে দাড়ি রাখে, সে যদি বিবাহ করতে যায়, মেয়েরা বলছে নামাজি ছেলে দাড়িওয়ালাকে বিয়ে করবে, দাড়িওয়ালাকে বিয়ে করবে না। কেন? ওকে কিরকম ছেলে চাই? শুয়োরের মতো চুল কেটেছে, গুটকা খায়, গাঁজা খায়, বলে হ্যাঁ এই ছেলেটা ভেরি স্মার্ট, ওকে বিয়ে করবো। গাঁজা খোরটাকে কেন? ও তো মেলা ঘুরবে, ও তো ফাংশনে নিয়ে যাবে, ও তো নাচ গানায় নিয়ে যাবে, ও তো ওকে নাংটা ড্রেস পরাবে। আর একটা নামাজি দাড়িওয়ালা ছেলে তার বিবিকে পর্দায় রাখতে চাইবে, যার কারণে বলল যে না, ওদেরকে বিয়ে করা যাবে না। এ আমার মুসলমান বন্ধুগণ, আপনি মাথায় রেখে দিবেন, আল্লাহর কসম, আল্লাহর কাছে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে হাজিরি দিতে হবে, কেউ রেহাই পাবে না। নবী পাইগাম্বার আমি আপনি যারা মনে মনে ভাবছেন এই মৌলবীদের দুয়ার দ্বারা পেরুবো, এদের দ্বারা পের হব, তাদেরকে আমি বলে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ প্রথম পৃষ্ঠায় বললেন, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। এই মৌলবী মোল্লা পীর ফকির তো অনেক দূরের কথা, আমি আল্লাহর নবী পাইগাম্বারকে উঠার করাবো, তাদের উম্মত উম্মতিকে উঠার করাবো, উভয়কে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে। আর এই মৌলবীরা কি করে ছাড় পাবে?